আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই আমার, আমি Habib al faravi। মাহে রমাদানে আজকে পঞ্চম রমজান। সবাইকে রমাদানের শুভেচ্ছা এবং মোবারকবাদ। এসেছিলাম মুন্সিরহাট বাজার তাহের শপিং সেন্টারে। আপনারা যে ভাইরা আজকে এই ছাত্রদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে, হাফেজদেরকে যারা পাঞ্জাবির কাপড় দিয়ে তাদের হৃদয়ের মধ্যে একটা খুশির হিল্লোল তৈরি করেছেন, শুক্রাতান আপনাদের জন্য। প্রিয় ভাই, দোয়া করবেন আমার জন্য, এভাবে যেন আমি মাদ্রাসার ছাত্রদের পাশে দাঁড়াতে পারি, স্কুলের অসহায় ছাত্রদের পাশেও যেন দাঁড়াতে পারি। আপনারা একটু আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা নেবেন, ভালোবাসা থাকবেন। প্রিয় ভাই আমার, আসলে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে এটা, এগুলো ভাই আমার দেওয়া টাকা না, এগুলো হচ্ছে মানুষের দেওয়া আর্থিক সহায়তা। এই জন্য হয়তো ভিডিও করি। যারাই যারাই এটা সহায়তা করেছে তাদের নামটা গোপন রাখি। আল্লাহ তাআলা তাদের দানকে যেন কবুল করে, আল্লাহ তাআলা তাদের দানটাকে আল্লাহ যেন পরকালে আল্লাহ যেন এই দানের উসিলায় তাদেরকে নাজাতের ফয়সালা করে দেয়। প্রিয় ভাই আমার, আমি প্রায় 10 জনকে দেওয়ার টার্গেট করেছিলাম, এখন আলহামদুলিল্লাহ আরো 5 জন বেড়ে গেছে। আমি অলরেডি আজকে মাহে রমাদানের 5 তারিখ, 5 রমজানে আমি এই পর্যন্ত 5 জনকে দিয়েছি, আরো প্রায় 10 জনকে দিব ইনশাআল্লাহ। তারপরে আমি একটা এতিম পরিবারকে সহায়তা করার জন্য আমি আপনাদের কাছে আকুল আবেদন করেছি। একেবারে অসহায় 4টি মেয়ে রেখে দুনিয়া থেকে চলে গেছে। প্রিয় ভাই আমার, আপনারা একটু পাশে থাকবেন। যারাই পাশে থাকবেন আমাকে একটু ইনবক্সে নক দিবেন। এবং আমার প্রায় আরও 10টি মাদ্রাসার ছাত্রের পাঞ্জাবি প্রয়োজন ইনশাল্লাহ। অনেকে প্রতিশ্রুতি দিয়েছে। আর যারা যারা দিবেন আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ। আমি প্রায় 20 থেকে 25টা পরিবারকে ইফতার সামগ্রী দিব এবং মাহে রমাদানে কিছু অসহায় এতিম আছে, কিছু জাকাতের টাকা দিব। আপনারা যদি আমাকে সর্বাত্মকভাবে সহায়তা করেন ইনশাআল্লাহ আমি সবসময় আপনাদের পাশে থাকব, আপনাদের কাছে থাকব এবং অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। প্রিয় ভাই আমার, দান সদকা মাহে রমাদানে আল্লাহ তাআলা 70 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়। আপনার জাকাতের টাকা, আপনার আর্থিক সহায়তা, আপনি অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি যেন অসহায় পরিবারের পাশে থাকতে পারি। প্রিয় ভাই আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদান এমন একটা মাস যে মাসে আল্লাহ তাআলা অগণিত কবরের আযাব মাফ করে দেয়, আল্লাহ তাআলা অগণিত বান্দাকে সম্মানিত করেন। প্রিয় ভাই আমার, আমার জন্য দোয়া করবেন, আমি যেন অসহায় মানুষের পাশে যেভাবে আছি, মাদ্রাসার হাফেজ তালেবুল আলিম ছাত্রের পাশে যেভাবে আছি, আমি যেন সবসময় এভাবে থাকতে পারি ইনশাআল্লাহ আজিজ। আমার যে পাঞ্জাবিগুলো এখনো প্রয়োজন ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাকে ব্যবস্থা করে দেয়, আপনারা দোয়া করবেন। এবং আমি যে একটা এতিম পরিবারের দায়িত্ব নিয়েছি, আল্লাহ যেন ওই পরিবারটাকে একটু ভালো মানের সাহায্য করার জন্য আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়। শুধু আপনারা দোয়া করবেন আমার জন্য, আর দোয়া করবেন তাহের শপিং সেন্টার এর মালিকের জন্য। উনি আলহামদুলিল্লাহ আজকে এই দৃশ্য দেখে অনেক খুশি হলো এবং তিনি অনেকটা ছাড় দিয়েছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি তিনি ছাড় দিয়েছে। বলছে হুজুর আপনি যতগুলো এভাবে আনবেন ইনশাল্লাহ আমি সবগুলোতে আমি ছাড় দিব, আমি আপনার সাথে আছি, থাকবো সব সময়। এভাবে আসলে ভাইদের মোহাব্বত যেখানে যাই, এক কথাই হচ্ছে আপনারা আমার প্রিয় ভাই, আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমার কাছে থাকবেন ইনশাআল্লাহ। আমি কিছু মাদ্রাসায় যাব, ট্যুর করব, আল্লাহ তাআলা যেন আমাকে কবুল করে।